আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা, টু is to one একটু একটা চায়না এমপ্লিফায়ার সার্কিট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা, China complete two is to one একটি এমপ্লিফায়ার সার্কিট, দুটো ভয়েস একটি সাব চলবে। একশো একশো দুটো স্পিকার চালাতে পারবেন ভয়েসের জন্য, আর একটা একশো ওয়াটের সাব চালাতে পারবেন। অর্থাৎ আট ইঞ্চি খুব ভালো মানের, যদি মনে করেন ভয়েসম্যান চালান তাও চালাতে পারবেন, খুব ভালো চলবে সাব। আর ভয়েসের জন্য দুটো জেবিএল নেন আর ফাইভ করে নেন, অথবা নিপ্পন ফিউরি যাই নেন, দুটো ভয়েসের জন্য আট ইঞ্চি স্পিকার চালাতে পারবেন। মোট আট ইঞ্চি দুটা, একটা সাব চালাতে পারবেন আট ইঞ্চি, অথবা দশ ইঞ্চি চালালেও চলবে। তবে এই এটা খুব ভালো মানের, সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর হয় এই সার্কিটটিতে। আর কানেকশনের দিক যদি বলি আমরা, কানেকশন কিন্তু অনেক সহজ। এখানে শুধুমাত্র আপনাকে বোল্ট ইন করতে হবে চব্বিশ জিরো চব্বিশ। ভালো মানের একটা ট্রান্সফরমার যদি ব্যবহার করেন অরিজিনাল সাত এম্পিয়ারে, তাহলে সাউন্ড কোয়ালিটি খুব ভালো পাবেন। বাংলা যে সার্কিট ট্রান্সফরমারগুলো আছে ওগুলো কিন্তু দিয়ে কিন্তু ভালো এম্পিয়ার থাকে না, ভালো সাউন্ড কোয়ালিটি আসে না। তো অবশ্যই ভালো একটা ট্রান্সফরমার ব্যবহার করতে হবে। আর যেহেতু স্টুডিও এমপ্লিফায়ার পাশাপাশি এই দিকটা দুইটা দিয়ে আর একটা সাব, সেহেতু এখানে বেসের জন্য দেওয়া আছে একটা, সাবের জন্য আছে একটা, আর দুইটা বেস এবং ট্রাভেল। ইনপুটের জন্য আছে আপনার এই আক্স ইনপুট, যেটা মোবাইলের তার দিয়ে টু is to one তার দিয়ে আপনার ব্যবহার করতে পারবেন। এই অথবা এখানে কিন্তু ব্লুটুথ ব্যবহার করে আপনারা এখানে সেট করতে পারবেন। আর আউটপুটের দিকে এখানে সাবের জন্য এই পিন দুটো আছে, সাবের জন্য দুটো স্পিকার, আর এখান থেকে আপনারা দুটো স্পিকার চালাবেন ভয়েসের জন্য। ফ্যান দেওয়া আছে, ভালো মানের একটা ফ্যান, হেডসেটটা ঠান্ডা রাখার জন্য। তো এখানে আপনার এক্সট্রা ঝামেলা থাকে না, অর্থাৎ শুধু ট্রান্সফরমার দিলেই হয়, কারণ এখানে ক্যাপাসিটার দিয়ে ফিল্টার করা আছে, ডায়োড দিয়ে বাকি কাজগুলো কিন্তু তারা করেই দিয়েছে। এখানে শুধুমাত্র আপনারা নেবেন আর লাগাবেন। এটার মাপের ক্যাচিন আমাদের কাছে পেয়ে যাবেন, আর সাড়ে তিনশো চারশো টাকার ভিতরে ক্যাচিনও আপনারা পেয়ে যাবেন। আচ্ছা যাই হোক, এখন যদি আপনাদের এই সার্কিটটি কারো প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে নক করে মেসেজ দিয়ে আর বিস্তারিত জানতে পারবেন, অথবা অর্ডার করে দিতে পারবেন। তাছাড়া আপনারা আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম। আমি আবার বলছি popular digital electronics, popular electronics বললেও চলে আমাদের দোকানের নাম। তিনতলা আসলেই হবে, অন্ধ মার্কেটের তিন নম্বর গেট দিয়ে তিনতলা আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। অর্থাৎ মসজিদের পিছনের দিকে এসেও কোন দোকানদারে জিজ্ঞাসা করলে হবে যে পপুলার ইলেকট্রনিক্স কোনটা, তাহলে আপনারা আমাদের সহজে আমাদের দোকান চলে আসতে পারবেন। তো বন্ধুরা, এই সার্কিটটা আমরা এই মুহূর্তে নিচ্ছি তেরোশো টাকা করে। সার্কিটটি আসলে আরেকটু দাম বাড়তি, যেহেতু অরিজিনাল সার্কিট, তারপর আমরা আগের দামই তেরোশো টাকা করে নিচ্ছি এখন পর্যন্ত। ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।